যাক, এবার এটাই ভোটটা পাওয়া যাবে কি দেখে আসি। দাদা বাড়িতে আছেন নাকি?
হ্যাঁ আছি তো।
দিয়ে খবর সব ভালো তো?
হ্যাঁ খবর খুব ভালো।
দাদা এবার তো ভোটে দাঁড়িয়েছি, লুধা চিহ্নে ভোটটা দিয়ে।
ভোট তো দিব, তো আমাদের দিকে তো তাকাতে হবে।
চিন্তা করছেন কেন? আপনাদের দেখার জন্যই তো আমি আছি।
সেটা আমি দেখতেই পাচ্ছি।
আপাতত এটা রাখুন, ভোটটা সকাল সকাল গিয়ে দিয়ে আসবেন, ঠিক আছে?
ঠিক আছে,
কেউ না দেখেন, কোনো প্রার্থীকে বলবেন না, ঠিক আছে?
ঠিক আছে, এবার আপনাকে দেবো।
মনে থাকে যেন।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে,
হ্যাঁ, এই লুধা চিহ্নে, ঠিক আছে। তাহলে আসছি, তাহলে সময় মতো চলে যাবেন।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, সময় মতো চলে যাবো।
খারি সাহেব, খারি সাহেব মেরে ফেলবো। আর তুই এখানে কি করছিস?
ভোটটা দেবো।
ধর। এই কিরণ, এখানে ভোটটা পেয়ে গেল, টাকা পয়সা দিয়ে পিছনটা মেরে দেয়নি তো? হতে পারে, কিছু যদি করে ওর মেরে পিছন ভেঙে দেবো আমি পরিষ্কার। নমস্কার দাদা, আপনি তো বুঝতেই পারছেন এবার আমি নির্দল থেকে দাঁড়িয়েছি 2024 লোকসভায়।
হ্যাঁ নমস্কার।
এই ঝেঁটা চিহ্নে ভোট দিয়ে আমাকে তাহলে একটু জয়ী করে দিন, ঠিক আছে?
আপনার মতন তো কতই আসছে।
সে তো আসবেই, অবশ্যই আসবে।
হ্যাঁ আমাদের দিকে তো তাকাতে হবে।
কত দিব দাদা? 200 টাকা মতো রাখেন নাকি দিব?
দেখি দাদা, দেখি আর এক পার্টি এসে 500 টাকা দিয়ে গেল রে, কিনা বলে 200 টাকা দিবে।
তাহলে দাদা, তাহলে কত নিলে আপনি খুশি হবেন?
ও তো 500 টাকা দিয়ে গেল, আপনি 1000 টাকা দিয়েন।
তাহলে দাদা কিছু কম সম করলে হতো না?
না না না, হবে না, হবে।
তাহলে সেই 1000 টাকাই দিতে হবে।
হ্যাঁ 1000 টাকা দিতে হবে।
তাহলে ভোটটা গ্যারেন্টি পাবো তো দাদা?
হ্যাঁ গ্যারেন্টি পাবেন।
দেখুন, আমি যদি না জিতেছি গো, তাহলে আপনার পিছন থেকে আবার ওই টাকা আমি টেনে বের করবো, এইটুকু মাথায় রাখবেন।
হ্যাঁ দেখছি।
হ্যাঁ ধরুন,
ঠিক আছে।
ভোটটা দিবেন কিন্তু দাদা। তাহলে আসছি।
হ্যাঁ ভোটটা ঝাঁটা চিনে দেবো যা।
হ্যাঁ ঠিক আছে, চল চল, আরো অনেক বাড়িতে ভোট চাইতে হবে।
হ্যাঁ ঠিক আছে।
ভোটটা পাই দেখি। কই গো, কেউ বাড়িতে আছেন নাকি?
কে গো?
আমি গো, কোথায় তুমি?
এই তো হাঁটতে ঢুকেছি গো।
ও দাঁড়াও। নমস্কার দাদা, তাহলে আমাকে এই লুধা চিহ্নে ভোটটা দিয়ে জয়ী করুন।
কি ব্যাপার গো, শান্তি করে হাঁটতেও দিবা না নাকি তোমরা? তো আশ্চর্য পার্টির লোক রে ইয়া।
তাহলে লুধা চিহ্নে ভোটটা দিয়ে আপনি শান্তিতে ভাবে হাগেন, আমি যাচ্ছি।
যান যান যান, শান্তি করে হাঁটতে দেন তো আমাকে এখন, সব যান।
পারেনি সেই ভাগ্য ভালো, যাই না।
এই দাদা, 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 নমস্কার, নমস্কার দাদা, নমস্কার। তো দাদা ভোটটা তাহলে ঝাঁটা চিহ্নে দিয়েন, ঠিক আছে?
আবার ঝাঁটা? এরা তো আমাকে দেখছি শান্তিতে থাকতেও দিবে না রে বাড়িতে একটু। এক্ষুনি লুধা এসছিল, এবার আবার ঝাঁটা চলে আসছে।
কি বললেন, কি বললেন দাদা? এক্ষুনি লুধা এসেছিল নাকি?
হ্যাঁ, এক্ষুনি লুধা এসছিল। লুধা এসে বলে যাচ্ছে যে আমাকে ভোটটা দিয়েন, তুমি আবার ঝাঁটা নিয়ে চলে আসছো। এই ঝাঁটা লুধা দিয়ে মাল লাগাবো তো ধরে এদেরকে। ওসব ভোট মোট চলবে না। আমার কাছে দুটো ভোট আছে, আমার কাছে দুটো ভোট আছে, আমার একটা ভোট পিছু 20,000 টাকা করে লাগবে।
20,000? তো দাদা আপনার বাড়িতে দুটো ভোট আছে না?
হ্যাঁ ভোটটা।
তো আপনাকে আমি এক পেটি বাংলা দেবো, বাংলা একবারে আপনি বসে বসে খাবেন।
বললেন দাদা, কি বললেন? এক পেটি বাংলা দেবেন? সত্যি বলছেন তো?
হ্যাঁ দাদা, হ্যাঁ, এক পেটির জায়গায় দরকার পড়ে একটা ধরে দেবো, একের সাথে একবারে ফ্রি।
আচ্ছা দাদা ঠিক আছে, তাহলে আমার ভোটটা আপনাকেই দেব। আপনি যা বললেন বললেন, কাউকে যেন আর বলেন না, আমার বাড়িতে যেন আর কিছু বলেন না। আমাকে লুকিয়ে লুকিয়ে আমাকে এক পেটি বাংলা দিয়ে যাবেন, ঠিক আছে?
ঠিক আছে দাদা, আপনাকে এক পেটি বাংলা দেবো, তার সাথে একটা ফ্রি, আর আপনার বউয়ের ভোটটা যেন আমাদের ঝাঁটা চিহ্নে পড়ে, ঠিক আছে তো? তাহলে আমরা আসি দাদা, থাকুন, ভোটের দিনকে আপনার বাড়িতে পৌঁছে দিয়ে যাবো এক পেটি বাংলা।
ঠিক আছে, যান যান, বাংলাটা মনে করে দিয়ে যায়েন।
হ্যাঁ দাদা, এই যে তাহলে দাদা এ দিয়ে যাবে, এ কোথায় দিয়ে যাবে তাই বলেন আপনি খালি।
আপনি এক কাজ করেন, ওই মুনছড়ের বাগানে দিয়ে যায়েন, ঠিক আছে?
ঠিক আছে দাদা, ঠিক আছে দাদা, ঠিক আছে, চলো বাবু চলো। তাহলে দাদা ঝাঁটা চিহ্নে দেবে যাই ভোটটা আপনার আর আপনার বউয়ের, ঠিক আছে? আসুন তাহলে।
আজকে কার মুখ দেখে সকালবেলায় উঠেছিলাম কে জানে, এক পেটি বাংলা তো পাওয়া গেল ফ্রিতে। আমার ওই 10 দিন চলে যাবে।
ঝাঁটা চিহ্নের মাঝখানে,
ভোট দিবেন কোনখানে?
ঝাঁটা চিহ্নের মাঝখানে, ঝাঁটা চিহ্নের মাঝখানে।
ভোট দিবেন কোনখানে? এই বাড়িটাতেই যাওয়া যাক নাকি? ও দাদা তাহলে ভোটটা দিবেন, ঠিক আছে?
কোন চিহ্নে? কাকে আপনি?
कौन है ये लोग? कहां से आते हैं ये?
ঝাঁটা চিহ্নে দিয়ে।
ঝাঁটা চিহ্নে? তো আমার তো ভোট দেওয়ার সময় নেই।
কেন গো দাদা ওরকম কথা বলছো কেন?
এই আমার বাড়িতে এত কাজ, এত গরু দেখছো।
দাদা তুমি চিন্তা করো না, তোমার বাড়িটা তো ভালোই বড় আছে, তোমার বাড়িতে একটা হেলিকপ্টার নামবে, ওই হেলিকপ্টারে করে যাবে তুমি ভোট দিতে, ঠিক আছে? কোনো চিন্তা নাই, যদি ভোটে জিতে যাই তাহলে আপনার বাড়িটা আমারই হবে।
আমার বাড়ি আপনি নেবেন, আমি লোদা চিহ্নে ভোট দেবো। দেখছি ধর আমার সেই 14 গোষ্ঠী থেকে ভোট দিয়ে আসছে লোদা চিহ্নে, আর এই এসছে ঝাঁটা চিহ্নে ভোট নিতে। একে আমি ভোট দেবো? আমি সেই পাক্কা লোদা চিহ্নের মাল।
বৌদি তো সেই দেখতে।
কি চাই?
কি ব্যাপার, বৌদি কি বলতে চাইছে? কিছু তো বলছে না, শুধু এরকম করছে। ব্যাপার কি? ঘরে টরে যেতে বলছে নাকি? দেখি যাই, বৌদি মনে হয় ঘরেই ডাকলো, বৌদিকে আজ ভালোভাবে বসাবো। হাই, তুই কোথায় আছিস? হট, ছোট্ট ছেলে, ধর এটা, ধর ধর।
তোমার জন্য অনেকদিন থেকে অপেক্ষা করছিলাম, আজ পেয়েছি। আসো, তোমাকে ঘরের ভিতর দিব।
বৌদিকে আজ ভালোই বসাবো। যাই যাই দেখে আসি।
বলেছিল হ্যাঁ? নেতা মন্ত্রী ভোটের সময় বিদায় করলাম, আর ঝাঁটা মিলে ভোট চাইতে এসছে। আসুক কোনো এমএলএ নেতা, এইভাবেই ঢুকে খাই গিয়ে ভোট চাইতে আসা, এত বড় সাহস, ঘরের ভিতর চলে আসছে।